রসে ভরা জৈবন তুঙ্গর নয়া গাঙ্গের পানি, আর সেই পানিতে ডুইবাই আমি সাঁতার নাহি জানি। তোমার বুকে রাখিব মাথা, জুড়িয়ে দেও না মনের ব্যথা। কিস দিয়াছে রে ভাবি, কিস দিয়াছে, কিস দিয়াছে রে ভাবি, কিস দিয়াছে।
কি দিছে? কি দিছে?
আব্বা কুম্বালাইছুন
বাইগান।
কখন আইলাম? কি কষ্ট এটা?
স্যার পড়তাছি।
এটা পড়া রে। এ নতুন ছাত্র তুই কেডা?
সন্ধ্যা বেলায় বেগুন খেতে করতে গেছিন চুরি, অমনি আমি ভাবিদের হাতটা নিলাম দড়ি, ওরে দইরা নিয়ে বইরা দিছি, ও স্যার দইরা নিয়ে বইরা দিছি, আমার বেগুন ভাবির থলিতে, আর যাবে না বেগুন তুলিতে।
এই না তুই দুদিন পরে পরে কি ভাই চর করছে? হ্যাঁ, এই সাবালক ছাত্র লয়ে হেরে আমার স্কুল আইবর স্যার।
স্যার হেরা সাবালক না, যে সময় হেগুলো টুকুর টুক খেলায় সে সময় আমার লাগে কানাকানি আমি না তোর স্যারের বালা ভাই কবার ভাই না।
বাহ ছাত্র বাহ।
স্যার আর একটা কমপ্লেন, ও যদি বলে সুদ টাকা।
ওই যদি সুইটা খাক মলে আলি রে খাক, অসুবিধা কি আছে? খাকা
স্যার সুরতে না তো সুরতি সুরতি হেডা খা।
বেলাইছি না না
না, আমি কালা মুস্তু বিড়ি হয়েছে, মাথা বিড়ি হয়েছে।
তোর ফরাক।
কতে কাউয়াই বিরসাই পাকনা বেল ঠুকরা ঠুকরা খাই, রাইতে দিনে ঘুম আসে না বেলের চিন্তাই, রাজার বাড়ির বিলাই বালা বুড়া খাই, মরা মরা ইন্দুর দেখলে গুইরা ফিরা চাই।
বাহ বসৎকার বসৎকার।
স্যার আরো আছে, ব্যাং খাইয়া হইছে পাগল রামপাইলা ছাগল, রাত 12টায় বাবির ফোনে মারছিলাম মিস কল, ওরে ব্যাং খাইয়া হইছে পাগল রামপাইলা ছাগল।
চুপ চুপ, এটা বড় রে।
হ স্যার কাম হইছে, হেগর দুটার লাইনে ঘরে দুটো লেখাপড়া করে।
ছাত্র করতে আইছে এটা? হ্যাঁ, এই তোরা পড়িস যা।
আমরা পারবাম
কেডা পড়বো?
পারবি না?
করবাম স্যার আমরা।
তোরে পড়াইতাম না আমি, বিলকুল পড়াইতাম না। তোরা ছাত্র না, বুঝছর? জেলে ভরা আরম্ভ করছে, কোন সময় তুমি কোনটা কইলে বইতো, তুমি কোনটা কইলে বইতো, কোনো গ্যারান্টি নাই।
স্যার যাইতাম গা।
যা তোরা যা, ছাত্র লাগতো না তোর মতো আবার।
হ্যাঁ, বইতে পড়তাম না আজকে।
তোমার পড়া মাঙ্গাল লাগতো না, তুমি যাই হেরে বিয়ার একটা কইরা বাজে কামত ব্যস্ত হোগা যাও।